যার জন্য আল্লাহর বান্দেগানে ঈদের দিন বেশি বেশি করিয়া সারা জিয়ারত করক কাম, ঈদের দিন বেশি করিয়া জিয়ারত করক। মিয়া সাবরে বা সাবরে কোন আলিম সাব নিছন কবরস্থান নিয়ে জিয়ারত করছেন, আপনি একা একা জিয়ারত করক। আল্লাহর বান্দেগান ঈদের দিন ঈদগার ময়দানে যাওয়ার সময় যাইতা এক রাস্তা ঘুরিয়ে আসতা আর এক রাস্তায়, কারণ হইল গিয়া নবীজি ফরমান জিয়ারত বাড়িব, একটা যাওয়া আবার দুই রাস্তা এক রাস্তায় যাওয়া অপর রাস্তা হইল গিয়া নবীর এক সুন্নত, যার কারণে ঈদের দিন দুই দিকে আসা, একদিকে যাওয়া আর একদিকে আসা হইল নবীর এক সুন্নত। জিয়ারত বেশি করি করলা কবরস্থান দেখলাই, যার কারণে ঈদের দিন যদি সম্ভব হয় আমরা দুই দিকে আসতাম। এখন এক রাস্তায় গেছি আবার ও রাস্তা আসিয়া ও সুন্নত আদায় হয়ে যাব। চেষ্টা করতাম যাইতে বাম দিকে যাইতাম, আইতে সময় বাম দিকে আইতাম, তবুও সুন্নত আদায় হইল, বেহতর হইল দুই দিকে আসা হইল গে কবরস্থান ফাজিল ভাইবা। আর ঈদের দিন আমরা সারা বছরে দুই ঈদ, ও এদিন একগুলো দৌড়াইয়া গিয়া দেখবা তকবিরে উলা অর্থাৎ শরীক হইতে, এর আগে কি ঈদগাহ থামাইবার জানেও হয় না, বুঝাইছেন? ইলা আসি না আস্থা বছরে দুই ঈদর নমাজ খুতবা শুনো হইল গিয়া ওয়াজিব, খুতবাও শোনা নাই, গিরিল লাগাইয়াও রাখা যায় না। ইলা হয় না কিছু জায়গা যাই রাখা দুঃখ লাগে, গিরিল লাগাইয়াও রাখা যায় না, ইলা হওয়া যায় দুঃখ লাগে গিয়া। এর লাগি ঈদের নমাজ কানাইন তা সুন্দর করে আমরা পড়িতাম। সারা বছর একটু আগে যাই না, সামান্য আগে গিয়ে ঢুকে নসিহত শুনলাম, সব কালেকশন হইল সদকা করলাম, ইমাম সাহেবের একটা সদকা তুলা দিলাম, এরপরে ঈদগাহ তো সাহায্য করলাম। ওইটা আমরা খালি খরে পড়ি। আমরা মুসলমানের মধ্যে কিছু সংখ্যক মানুষ খুব বেশি অর্থাৎ আমরা খালি খরে পড়ি, ওটার লাগি আমরা খালি ফিসে পড়ি, ওটার লাগি আমরা খালি ফিসে পড়ি। যার কারণে ও জেন ওইটাত খালি ফিসে পড়িয়া ও সারা জীবন আমরা ফিসে রইব, সারা জীবন ফিসে রইব না কোন যায় বুঝিয়ান না। ইটাত কিছু আমরা আগে থাকতাম, আল্লাহর কামও কিছু অ্যাডভান্স হইতাম। ও মসজিদে কোনো কাজ লাগছে দৌড়াইয়া আইতা, মাদ্রাসাত কোনো ডাক পড়ছে যাইতা, এরপরে কোনো ঈদগাহ খাম লাগছে বা ডাক পড়ছে মিটিং লাগছে অর্থাৎ যাইতা। কারণ ইটাত যত যাইবা আপনি বালা কাম করবা, বালা কাম করলে আল্লাহ জমিনও আপনার দিনে দিনে সম্মান আরো বাড়াইয়া দিবা, জমিনও আল্লাহ সম্মানই বানাইবা। এর জন্য দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে যতদিন থাকবো আল্লাহর গোলামি করতাম, ওখান আমরা বিশেষ করি আমরা নিয়ত থাকতো। সবে হোক আল্লাহুম্মা আমিন। মাহতারাম হাজিরিন কেরাম, আমি তোরা শবে কদর সম্পর্কে আলোচনা করলাম, আর আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত শবে কদর রাত আর রমজান শরীফ ও দারুল কিরাত সম্পর্কে তোরা মাতিছো কারণে দারুল কিরাতর প্রতি সারা খেয়াল করো, এটা কোরআনের বহুত বড় খেদমত। তবে যে কোনো খেদমত করতে একটু খুলুসিয়ত থাকতো, খুলুসিয়ত থাকতো। আজ এক কাম করতে ইকান ও সোয়াবর উদ্দেশ্য যদি থাকে এখানে ফায়দা বেশি থাকে, এখান কায়েম থাকে। আর কিছু জায়গাত আছে সোয়াব না ঠেলাঠেলি করিয়াও দুই জায়গাত দাঁড়ো দাঁড়ো লাগাই দিন প্রায় জায়গাত, ইটার থেকে একটা অসুন্দর দেখা দেয়। ও ইটার থেকে একটা অসুন্দর আয় না যায়, অসুন্দর আয়, ইটার থেকে ফিতনা আয়।
জি জি।
ও দারুল কিরাত কিছু কিছু জায়গাত আমরা চকুর সামনে পড়ছে দেখছি দাঁড়ো দাঁড়ো লাগাই দিছি, ইটার থেকে একটা অসুন্দর। আর ও এর মাঝে এক ঘুরে বাদ দিলেইলে তো ভালো হয়ে গেল, সারা মিলিমিশি এখন চালাই না, মিলিমিশি চালাক্কা বলে না হেন চালাই হেন বন্ধ করতাম না আর আমরাও বন্ধ করতাম না, ওটা করি করি আমরা আর একটু ক্ষতি হয়, শর্মর ব্যবহার। আর দুইটা সেন্টারের মাইক একলগে চললে শুনছেন ই গাঁও তার
কুচ্ছু শুনবে
ও কিচ্ছু আর বালা করে শুনতে পারবানি, আর জুয়োর রক্ত খেউ নমাজ পড়িতে পারবানি, আলাম তারা তিনবার পড়িবা বেড়া খাইবা, বুঝতেছ?
বেড়া খাইবে।
তা যে ডিস্টার্ব করে মাইকে আসাও এখন সুরাত বেড়া আইব, ও যে ইতার তাকি অসুন্দর আর বাদে মাঞ্চর ইতার তাকি বুড়া আইব, নফরত আইব। ও যে কোনো জায়গাত আমার যে ডিস্ট্রিক্টের ভিতরে যেসা কইয়ার গোটা ভারতের ভিতরে কইয়ার যেসা জায়গাত আল্লাহর বালা খাম নিয়া আমরা ইতার জায়গাত হিংসা পয়দা করতাম না, ইতার মধ্যে জিদও যাইতাম না। জিদ করিয়া কোনোদিন উন্নত হওয়া যায় না, জিদ করিয়া কোনোদিন উন্নত হওয়া যায় না। আল্লাহকে জিদও যাইতাম না, বালা কাম করতাম খলুসিয়ত রাখি আল্লাহ ওয়াস্তে, আল্লাহ রাজি করার উদ্দেশ্য কর্ম ইনশাল্লাহ ফায়দা মন্দ হইব। এর লাগে আমরা বরাকবেলি তিন চারটা জায়গাত ওলা তিন চারটা জায়গাত আমার জানা মতো ডবল সেন্টার চলে ও দাঁড়ো দাঁড়ো, বুঝাইছেন নি? এটা বন্ধ করলে বুঝা ভাড়া করিয়া করলে ভালো হইল নে। এটার থাকি আমরা আর সমাজের ক্ষতি সরমর, তার থেকে ক্ষতি। আর মাইক কোনো কোনো জায়গাত টাইমলি মাইক চলে শেষ, আর দরকার নাই। ইলা কোনো জায়গাত আছে কোনো চাপ দেখবা না আস্তা রাইত মাইক চালাই, বুঝাইছেন নি? ওইটা মানুষের জ্বালা কিতা যার্তা মানুষের বুড়া লাগবে না এরকম চাই। ও মাইকও আস্তা রাইত পড়িলে বড় সাহেব হওয়া যায় এরকম চাই। হয়তো আমার সাহেব আসন দাঁড়ো আমরা সারাই সাহেব কইয়া এখন বেশ করি খালি মাইকও পড়িলে আর বেশ করি কইলে সাহেব বুঝবেন বলে জি না, মানছে আরো গালি এইবা গালি কয়দিন বাদে কইবা ওই না না কিয়র সাহেব রব এর লাগে মুড়া হুরে না রেডি করে থইছি কইবার দ্বারা কই।
জি না। জি।
তাহলে যে কোনো জিনিস অতিরিক্ত করা দুনিয়ার জমিনে এটা বালা নাই, যে কোনো জিনিস অতিরিক্ত করা বালা নাই, টাইম টেবুল সব কিছু মেনটেন্স করা বালা, আল্লাহ ফায়দা দিব। আর আমি বেশি আর আলোচনা করা যে আর না সাহেবও আসুন, আলী আহমদ সাহেব আই গেছেন, টাইম হয়ে গেছে কি তান।
আপনার পয়সা
আর আলী আহমদ সাহেব আইতরা থান টাইম দিবা সৎকাইতে টাইম লইতে সুবিধা হয়, বুঝাইছো? ও থানটে দেখলেও মানছে দেয়নি, আমারে দেয়নি না, আমি যাবারিও না টান টাইম দিবার ওয়াজ হইব। আইজ আমি দেখো এক ব্যতিক্রম হঠাৎ টংসিলে ডাক দিলাইছি, ও একটা না একটা বেড়া খাই দিছি, এটা খায় লাস্ট টাইম তো শেষ টাইম তো নাই তো দৌড়লিছি বুঝাইয়া হুজাই গেছিলাম। এক প্রোগ্রাম দুইটা প্রোগ্রাম হয়েছে এক রাইতে, আর অগুন্তর যাওয়া আওয়ায় জার্নি উগুমায় পরিশ্রমে খুব শরীর কমজোরি হয়েছে বুঝাইছেন, যার কারণে শরীরটা একবারে বেশি দুর্বল হয়ে গেছে গিয়া। আর মহফিলও শেষ, আগামীকাল লাস্ট, আগামীকাল লাস্ট, আর তোর শেষ। আমরা এই বছর লাগি প্রোগ্রাম, কিছু প্রোগ্রাম আছে এটা রোজা বাদে, এটা হালকা পাতলা রোজা বাদে কিছু প্রোগ্রাম আছে মাশাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌহিদ, আর আপনারা আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমিও দোয়া করব। আর খাস করিয়া দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা যেটা বেসরকারি চলে ওতার বা একটু সবে খেয়াল করবা, মাদ্রাসা এটা বন্ধ হইতো না, এটা চলতো, চলতো না দেখুন হয় মাদ্রাসা এটা চলতো, মাদ্রাসা এটা যদি বন্ধ একবারে শেষ, ইসলাম মিটি যাইব।
মসজিদের নমাজ হয় দেখো
দিল দিয়া অন্তর দিয়ে মাদ্রাসার লাগি মায়া গান রাখবা, মসজিদ ইতার লাগি দিল দিয়ে মায়া রাখবা, মসজিদের যাতে কোনোদিন ক্ষতি হইতো না। আর ও যেন মসজিদ নমাজও আইতা, মসজিদ নমাজও আঁকা
জি জি আপনি আরো 10টা মিনিট বয়ান রাখতা, যেহেতু মাঝের বাড়ি
তাই খাওয়াত লাগিছে। ও আচ্ছা আচ্ছা, ও আলী আহমদ সাহেব খাওয়াত লাগিছে না, খাইলাক কথা ইনো আরো বার প্রোগ্রামও যাইতা তোমার নাস্তা করি আইয়কা,
মসজিদে যাওয়ার তোলা।
যার কারণে বিশেষ করিয়া ও মসজিদ আলী আহমদ সাহেব মাতিবা সারা বিষয় করিয়া লাভ নাই, মসজিদর লাগি দিলি মায়া রাখবা। আর যে কোনো কাম করতে সময় খলুসিয়ত থাকতো আল্লাহ আসতে সওয়াবের উদ্দেশ্যে, যে কোনো কাম এর লাগি দেখবা এটাত ফায়দা পাইবা, যা কোনো দিন ফায়দা পাইবা, আল্লাহ মর্তবা দরজা আল্লাহ বুলন্দ করব। মোহতরম হাজিন কেরাম, এর লাগি কোরআনের খেদমত যত জায়গা চলে, দিনী প্রতিষ্ঠান মাদ্রাসা চলে, ওটা মাদ্রাসা বা খেয়াল করবা। আপনার গ্রামের ছাত্র আসন বাহার উদ্দিন একজন আমরা নফরিকরা ও আরো মাদ্রাসা আছে, ওটার দেন জানি কোনো অসুবিধা নেই, খেয়ে দিছ। অনেক মাদ্রাসার এক ছাত্র দিছ 30 টাকা, আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়ে দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করি দো, হারাম তাকি বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত করি দাও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বন্দগুলোর দুনিয়া এবং আখিরাত বালাই খান্তা নসিব ফরমাও। আল্লাহ আপনার বন্দগুলো যে যে মকসুদে আল্লাহ সাহায্য করছেন, আল্লাহ নেক মকসুদ রে আপনার যাতে পুরা করিয়া দেও, আমিন। আপনারা সব তাকবা তোর না যাইবা কি? মাশাআল্লাহ, যা আসন মহফিল মোটামুটি দেখতে সুন্দর লাগে, আর বাকি আরো আইতা মরাইগুলোর গ্রামের পশ্চিম সাইড থেকে আরো আঁকো আপনারা। আজকে ইনো নাত মহফিল আছে, বহুত দূরই থাকি দুইটা বাচ্চা আইতরা, দুইটা বাচ্চা ইন্তরে দেখিয়া যাইবা, তারা খুব গজল গায়। ফাহিম রাহিম ইয়াসমিন আইসিন না গেছে গিয়া আইবা, ও ইয়াসমিন আর এক উগান্দাই থেকে আইবা, আর একটা মেয়ে গজল হইব খুব ডাট, কেউ যাইবা না।
আইবা।
খাস করিয়া আপনার কাছে অনুরোধ রইল গিয়া বিশেষ করিয়া। আর আমি আর তা বেশ আইজ মাতিতাম পারছি না, আমার একটা অসুবিধা গতি গিয়ে আপনারা খাস করিয়া আমার লাগিয়ে দোয়া করব, আল্লাহ তৌফিক দিতে। মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
পানি খাইয়া যাইবা।
আমি না একটু বেমার বাসা এই বছর খাইতাম না, অন্য বছর খাই, গতবার খাইছি ছিল বাসা।
না।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল। ও আমার দোয়া শেষ হইতে আলিয়া মুসা আইবা, আইলে অন্য 5 মিনিট গিয়া বললে সাহেবে মাতিবা, সভাপতি হিসাবে তোরা আরম্ভনিত মাথইন সাহেব আইয়া ফাইলিছন আমি মহফিল।
ও ফারুক 500 টাকা দিবেন।
মাশাআল্লাহ, আমার ফারুক ভাই দিছন 500 টাকা। আল্লাহ খাস করে আমার ভাইয়ের পক্ষ থেকে সদকারে কবুল ফরমাও। আল্লাহ আমার ভাইয়ের মা বাপ রে মাফ দেও, রুজি রোজগার বাড়াইয়া দাও, অভাবর জিন্দেগিরা দূর ফরমাও, হক হালাল রিজিক দি মালামাল করে দাও, হারাম তাকি বাঁচিয়া থাকার তৌফিক এনায়েত করিয়া দেও রে ভাই আল্লাহ, আমিন। সাবেদ ভাই اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, আমি খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরারে সহি শুদ্ধভাবে রোজা গুনতা আমরারে রাখবার তৌফিক দিও ইয়া আল্লাহ। আল্লাহ যারা নামাজ পড়িতে গাফলতি করডা, রোজা রাখতে গাফলতি করেন, আপনি হেদায়েত নসিব করিও।
আয় আল্লাহ, সাফালার গ্রামের খবর আল্লাহ মুরব্বী অগলোর মুখ তাকি শুনছি, আমার বাপ চাচাইতে গফ করতা, আজকে আমার বাবাও নাই চাচাও নাই, খবর বাসি আল্লাহ।
আল্লাহ
লগর মুরব্বী অকল দেখিয়ার গ্রাম এখনো পর্যন্ত আছেন আল্লাহ, মুরব্বী অকলের হায়াত দরাজ ফরমাও আল্লাহ, যুবকলর জিন্দেগিরে উজালা ফরমাও, রুজির মধ্যে বরকত দান ফরমাও ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, খাস করে মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ দেও, বাড়িয়ে ঘরে পর্দা নিশিনি মা বোন অকলরে মাফ দেও।
আল্লাহ
আয় আল্লাহ, যত বাচ্চাইতে পড়াশোনা করডা স্কুল কলেজ মাদ্রাসা আল্লাহ তার তরফ এনায়েত ফরমাও।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, বাহার বাচ্চা গু পড়াত দিছন মায় আল্লাহ বাচ্চা গুরে আপনি উপযুক্ত হাফিজ বানাইয়া গরুয়া নিয়ে পৌঁছাই ইয়া আল্লাহ।
আল্লাহ আমিন আল্লাহ
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আমার বাড়ি ভাই তানে বাচ্চা পড়াত দিছন আল্লাহ, আপনি মকসুদে মঞ্জিরনে পৌঁছার তৌফিক দেও ইয়া আল্লাহ।
আল্লাহ
ইয়া আল্লাহ আমার রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, আমরা যতদিন জমিন রাখবাই দিন ইসলামের খেদমত করাইয়া রাখিও, মৌতের সময় খানো ইমানি মৌত খানতা আপনার নসিব করিও ইয়া আল্লাহ।
আল্লাহ আমিন
আল্লাহ অনেক বেমারি অকল আছেন, তামাম আর বেমার দে শিফা দেও, মুসিবত জাদা অকলরে আপনি মুসিবত তাকে উদ্ধার করি আল্লাহ ইয়া আল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, ভারতের জমিন ও শান্তি দান ফরমাও, মাদারিস মাসাজিদ গুলার হেফাজত করো, খাস করে মসজিদুল আকসার আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল যত সাহায্য করছেন দুনিয়া এবং আখিরাত হর ঘাট সাহায্য করিও।
আমিন আল্লাহ
একজনে 30 টাকা দিছন, আরেক ভাইয়ে দিছন 500 টাকা। আল্লাহ এই সরকার বদৌলতে দান তানোর তামাম মুর্দিগান অখলরে মাফ করি দেও ইয়া আল্লাহ।
আমিন
আয় আল্লাহ, এই জমাত তো আমরা যত হাত বাড়াইছি খার দিল কোন আশা প্রত্যেকর দিলর নেক আশারে পুরা করে দাও আল্লাহ।
আল্লাহ
আমার পাশে আপনার হবিবর বংশর মানুষ লিয়া দোকান হাত বাড়াইছি। আয় আল্লাহ, আপনার বাঁচাইতে যদি বুড়া লাগে, নবীর খানদান বাঁচাইলে তো বুড়া লাগতো না।
আমিন
ও খাতিরে আপনি দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম আমিন লা ইলাহা ইল্লাল্লাহ।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।